রীনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মা বিপত্তারিণীর ব্রত কথা নিয়ে আলোচনা করব। কর্মদাস নামে বিপ্র অবন্তীনগরে পত্নী সাহা সহ তথা বসবাস করে। অর্ধেশ্বর চাল ডাল আলু কলা সহ রাজবাড়ি হতে আসে সিধা অহরহ। দুঃখে কষ্টে করে তারা জীবনযাপন। একদিন করে দ্বিজ ভিক্ষায় গমন। জেলে এক সে সময় মৎস্য লয়ে আসে। সবারে দেখে মৎস্য সাহাও কিনিল। জেলেকে বলিল দাম কিছু পরে নেবে, ভিক্ষা করি দ্বিজবর এখনই আসিবে। বিক্রয় করিয়া মাছ কিছুক্ষণ পরে ঘন ঘন ডাকে জেলে কর্মদাস দ্বারে। ভিক্ষা করি কর্মদাস না আসি তখন মৎস্য মূল্য দিতে নারী নাহি পারে সে কারণ। না পাইয়া মৎস্য মূল্য জেলে করি ক্রোধ, অকথ্য বলিয়া গালি নেয় প্রতিশোধ। মনোদুঃখে সাহা তবে বসিয়া ঘাটেতে অদৃষ্টের দোষ দিয়া লাগিল কাঁদিতে। হায় হায় করি মুখে কাঁদি সাহা, মনে দুঃখে কেন মাছ করিলাম ক্রয়। না পারনু দিতে দাম, অপমান হইলাম, সম্মান রেখো হে দয়াময়। নিত্যপতি ভিক্ষা করে ফিরে আসে শীঘ্র ঘরে, কেন আজ হলো বিলম্বিত? পতি যদি কাছে রয় জেলে কি এত কুকথা বলিতে পারিত? কোথা মা বিপত্তারিণী, বিপদে পড়েছি আমি, তুমি আজ করো মোরে ত্রাণ, করো মাগো কৃপাদান, না হয় বাঁচে না প্রাণ, মৃত্যুতুল্য হয় অপমান। আমি অতি মীরমতি মা, না জানি মা স্তবস্তুতি, নিজ গুণে দাও পদাশ্রয়। দেবী তারে কৃপা করি অতি বৃদ্ধা বেশ ধরি দেখা দিয়া সাহাপতি কয়। বৃদ্ধা বলি কেন মাতা করেছ ক্রন্দন, নিজের বিপদ নিজেই আনিছ এখন। সাহা বলে শোনো মাগো মাছ করি ক্রয়, মূল্য দিতে না পারায় জেলে মন্দ কয়। স্বামী গৃহে না থাকায় দিতে নারী দাম, সেই জন্য ঘাটে বসে কাঁদি অবিরাম। বৃদ্ধা বলে এক হাঁড়ি টাকা আছে ঘরে খুঁজে বার করে দাও, দিয়ে দাও তারে। ঘরে গিয়া দেখে সাহা হাঁড়ির ভেতর এক হাঁড়ি টাকা আছে লয়ে অতপর। সে জেলেকে ডাকিয়া দাম দিল খুশি মনে। জিজ্ঞাসে তখন ধরি বৃদ্ধার চরণী। বৃদ্ধা বলে তব মাস শাশুড়ি যে হই, রন্ধন করো হে শীঘ্রই খাইব নিশ্চয়ই। সাহা বলে ঘরে নাই কোনো আয়োজন, কেমনতে খেতে দেব করিয়া রন্ধন। না আছে মা পাকপাত্র, না আছে বস্ত্র, নাহি আছে চাল ডাল তরকারি, নাহি মোর কাছেতে। বৃদ্ধা বলে পাকপাত্র ঝুলিছে শিখায়, নববস্ত্র যথাস্থানে রয়েছে আলনায়।
ধামার মধ্যেতে রয়েছে দেখো পাকদ্রব্য যত, চাল ডাল তরকারি আছে কত। অপূর্ব মায়ের লীলা কে বুঝিতে পারে, সাহা যে করিল রান্না ভক্তি সহকারে। বৃদ্ধা বলে এসো বসি দুইজনে খাই, সাহা বলে পতি মোর গৃহে ফেরে নাই। বৃদ্ধা বলে রাখো ভাত বাড়িয়া তাহার, সাহা বলে অন্নপাত্র নাহি ঘরে আর। বৃদ্ধা বলে খুঁজে দেখো আছে পাত্র অন্য। পাত্র পেয়ে সাহা তবে রাখিল যে অন্ন। মহা আনন্দে দুইজনে আহারে বসিল, বৃদ্ধার প্রসাদ সাহা গ্রহণ করিল। দুইজনে শয্যা করে করিল গ্রহণ, কিছুক্ষণ পরে সাহা ঘুমে অচেতন। সাহা সাহা বলির বৃদ্ধা লাগিল ডাকিতে, ঘুমে অচেতন সাহা না পায় শুনিতে। দিব্য এক পুরী বৃদ্ধা করিল সৃজন, দাস দাসী সহ কত মণিরত্ন ধন। নিদ্রা হতি উঠি সাহা না দেখে বৃদ্ধায়, অতুল ঐশ্বর্য দেখি চমকিয়া যায়। না হেরি বৃদ্ধায় তবে সন্ধান করিল, হবে কোনো দেবী বলে মনেতে ভাবিল। ছুটিয়া গমন করিল বাহির দ্বারেতে, দাঁড়িয়ে রয়েছে কর্ম পাইল দেখিতে। সাহারে দেখিয়া কর্ম জিজ্ঞাসা করিল, এমন সুন্দর পুরী কেমনে হলো? সাহা বলে দেখিলে কি বৃদ্ধা একজন, যাহার কৃপায় হলো সুন্দর ভবন। সাহা তবে সব কথা কর্মকে বলিল, কেমনতে বৃদ্ধাসহ পরিচয় হলো। কোনো কোনো দেবী হবে বলি করি অনুমান, খুঁজে দেখো পাও যদি তাহার সন্ধান। খুঁজিতে খুঁজিতে কর্ম বহু দূরে যায়, অপরূপা কন্যা এক দেখিতে পায়। জিজ্ঞাসা করে কর্ম সেই কুমারীকে, দেখিলে কি বৃদ্ধা এক যাইতে এদিকে? কন্যা বলে বৃদ্ধা কথা পারিবে জানিতে, তৈল সিঁদুর দাও দুর্গার পদেতে। কর্ম বলে এক বস্ত্রেতে কেমনে পুজিব, স্নান করি অন্য বস্ত্র কোথায় পাইব? কন্যা বলে বস্ত্র দেব এসো স্নান করি, ঘটেতে সিঁদুর দাও উদ্দেশ্য মায়েরই। কর্মদাস স্নান করি আসিয়া তখন নিত্যকর্ম সারিয়া পুষ্প করে নিবেদন। ঘটের উপরে পুষ্প দেয় যতবার, সেই পুষ্প কন্যাপদে পড়ে প্রতিবার। রূঢ়ভাবে কর্মদাস কন্যাপতি কয়, ক্ষুধায় কাতর আমি রঙ্গ এ সময়। কন্যা বলে ওহে বিপ্র না চিনিলে মোরে, আমি হই সেই বৃদ্ধা খোঁজো তুমি যারে। কন্যার বচনে জ্ঞান বিপ্রের হইল, এ নহে সামান্য কন্যা বুঝিতে পারিল। কন্যা পদাতলে দ্বিজ সৎসাঙ্গে পড়িয়া নানা স্তুতি করে কর্ম আনন্দ হইয়া। কর্মদাস বলে মাগো দাও পরিচয়, শিবের ঘরণী আমি কন্যা তারে কয়। পতি পরায়ণা বাছা তব পত্নী হয়, তাহারে করেছি কৃপা জানিও নিশ্চয়।
আসিবার কালে সাহা নিদ্রাগত ছিল, পুত্রবর দিতে তাহি মনে না পড়িল। ধান দুব্বা তৈল আর সিঁদুর লইয়া শনি বা মঙ্গলবারে আসনে বসিয়া বিপত্তারিণী ব্রত সাহা যেন করে। সুপুত্র লভিবে এক মোর এই বরে। এত বলি মাতা তবে হলো অন্তর্ধান। সিঁদুর লইয়া কর্ম করিল প্রস্থান। পথমধ্যে দেখা এক বাঘিনীর সাথে, বাঘিনী করিল ইচ্ছা কর্মদাসে খেতে। কর্ম কয়, ও বাঘিনী নাহি এসো কাছে, বিপত্তারিণী তৈল হাতে মোর আছে।
নমস্কার বন্ধুরা, বিপত্তারিণী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
বাঘিনী কয়, বলো যে তৈল সিঁদুর হাতেতে রেখেছ ইহা কিবা গুণ ধরে?
আষাঢ় মাসের রক্তপক্ষা তিথি উত্তরাতের মধ্যে বুধ ও মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী ব্রত পালন করা হয়।
বিপ্র কয়, এর গুণ বলা নাহি যায়, অপুত্রের পুত্র লাভ হারা পুত্র পায়।
সাধারণত তিথি অমঙ্গল তিথির মধ্যে
এই ব্রতের প্রভাবে সর্ব ইচ্ছা পূর্ণ হয়, আপদ বিপদ তার গৃহে নাহি রয়।
2024 সালের বিপত্তারিণীর প্রথম তারিখ ও দিন হল আগামী 24শে আষাঢ় 1431 ইংরাজির 9 জুলাই মঙ্গলবার 2024 সাল।
এই কথা শুনিয়া বাঘিনী কয় কর্মদাসে, 12 বছর হলো বাঘা গৃহে নাহি আসে। বাঘার সাথে মোর মিলন যখন তোমারে মোর মিলন হলে তোমারে ছাড়িয়া দেব আমি যে তখন।
2024 সালের বিপত্তারিণী পুজোর হয়, তারিখ ও দিনটি হল ইংরাজিতে 13ই জুলাই শনিবার আর বাংলার 28শে আষাঢ় সোমবার।
বিপদ নাশিনী মার সিঁদুর লইয়া বাঘিনী কপালে দিল দুর্গাকে সরিয়া।
বিপত্তারিণী পুজো দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী তারিণী এর এক স্বরূপ বিপত্তারিণী।
সহসা আসিয়া বাঘা উপস্থিত হয়। বাঘিনী আনন্দে তবে বাঘাপতি কয়, বিপদ নাশিনী দেবী বিপ্রের কৃপায় তোমারে পেয়েছি তুষ্ট কর দক্ষিণায়।
বৈদিক বিশ্বাস অনুসারে দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন।
দক্ষিণা করিব দান হাটবার এলে। বিপ্র এই বলি বাঘা বাঘিনী লয়ে চলে।
আষাঢ় মাসের বিভিন্ন ব্রত বিধিবিষদের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো।
বিপ্রন বাড়ি ব্রাহ্মণ বাড়িতে আসি ব্রাহ্মণী লইয়া সুখেতে কাটায় কাল দেবীকে পূজিয়া।
এই পুজোয় দেবীকে 13টি লাল সুতো দিয়ে একটি লাল সুতোর ধাগা বানানো হয়।
বাঘ বাঘিনীর কথা শোনো এইবার, হাট বারে দুয়ে আসি যেখানে বাজার।
সেই সুতো প্রেরণ করা হয়। তবে এই লাল সুতো হাতে বাঁধার প্রথা রয়েছে।
হুঙ্কার ডাক ছাড়ি দুয়ে লাফ দিল, ছাড়িয়া সকল বস্তু সবে পালাইল।
মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন।
সব বস্তু লয়ে ভারে ভারে বাঘ বাঘিনী উপস্থিত উপস্থিত হয় যথা ব্রাহ্মণ ব্রাহ্মণী।
এই লাল সুতোয় 13টি দুর্বা থাকে, সঙ্গে 13টি দূর্বাঘাস বাঁধা থাকে।
চিৎকার করিয়া দ্বারে ব্রাহ্মণীরে ডাকে, ব্রাহ্মণ ব্রাহ্মণী দুয়ে ভয়ে গৃহে থাকে।
এই ধাগায় ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাম হাতে এই লাল ধাগা বাঁধা হয়।
প্রভাতে উঠিয়া দেখে আশ্চর্য ব্যাপার, বহুমূল্য দ্রব্য দ্বারে লাগে চমৎকার।
শাস্ত্র মতে 3 দিন এই ধাগা হাতে রাখা উচিত।
চারিদিকে সব লোকে এই কথা জানিল।
মূলত
রাজা কর্মদাসে ডাকি তারে জিজ্ঞাসিল।
বাধার বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়।
কর্মকয় মহারাজ নিবেদন করি, পত্নী মোর জানে করল বলিব বিস্তারি। এত বলি গৃহে আসি সাহারে বলিল, বলিতে কি হবে সাহা শিখাইয়া দিল।
শাস্ত্র মতে বিপত্তারিণী পুজোয় 13 রকমের ফল ও 13 ধরনের মিষ্টি ও 13 ধরনের ফুল নিবেদন করা হয়।
পরদিন গিয়া বিপ্র বলিল রাজারে, বিপদ নাশিনী ব্রত পত্নী মোর করে, মোদের সৌভাগ্য লাভ এই ব্রত ফলে।
আবার যারা এই উপবাস বা ব্রত পালন করবে তাদের 13 ধরনের ফল বা খাবার দিয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে।
নির্ধনের ধন হয় এই ব্রত করিলে, অপুত্রের পুত্র হয় হারাধন পায়।
অনেক জায়গায় পুজো শেষে 13 দিন 13 ধরনের ফল খাওয়ার প্রথা রয়েছে।
ব্রতের প্রভাবে সর্ব দুঃখ দূরে যায়। এই কথা শুনি রাজা বিপ্ররে কয়, 12 বছর পুত্র মোর নিরুদ্দেশ হয়।
বিপত্তারিণী পুজোর আগের দিন ও পুজোর পরের দিন আমিষ খাওয়া উচিত নয়।
গৃহে গিয়া বলো পত্নীরে তোমার, যদি পারে এনে দিতে পুত্ররে আমার।
এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়া উচিত নয়।
বিপত্তারিণী মাতা তবেই বুঝিব, ভক্তি সহকারে তারে নিশ্চয়ই পুজিব।
হ্যাঁ, এমন এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত।
রাজবাটি হতে কর্ম সাহা কাছে এলো, রাজপুত্র নিরুদ্দেশ সকলেই বলিল।
তা না হলে পরিবারে সুখ ও শান্তি নষ্ট হয়।
সাহা বলে, রাজপাশে কর বিধিত তৈল ও সিঁদুর আদি পূজা দ্রব্য যত, রাজা যেন আয়োজন করে বিধিমতো।
পুজোর সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তা না হলে দেবী আপনার ওপর ক্ষুব্ধ হতে পারে।
করিব মায়ের পুজো কল্লোল কল্লোল যে প্রভাতে, ব্রতকথা পাঠ আমি করিব সভায়, ফিরিয়া আসিবে পুত্র মায়ের কৃপায়।
অপমানও অপমানও ও রুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। বিপত্তারিণী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়।
রাজার সমীপে কর্ম সকলে বলিল, বিধিমতো আয়োজন রাজা করে দিল।
মনে করা হয় এই দিন কাউকে ধার দিলে তা ফেরত পাওয়া যায় না।
পরদিন কর্ম তবে সাহাকে লইয়া বিপদ নাশিনী পূজে সভা মাঝে গিয়া।
আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই। এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে।
ব্রত কথা শুনে যত সভাজন, হেনকালে রাজপুত্র আসিল সেখানে। রাজা রানী উভয়েতে পুত্র কোলে নিল।
বিপত্তারিণী পুজোয় সধবা মহিলাদের সাজ শৃঙ্গার করে পুজো করবেন।
সানন্দে ব্রাহ্মণরে রাজা অর্ধরাজ্য দিল।
পারলে লাল রঙের বস্ত্র পরিধান করবেন।
এদিকে দেবী বরে সাহা গর্ভবতী, পঞ্চম মাসে পঞ্চামৃত খায় সাহা সতী।
লাল রং মা বিপত্তারিণীর প্রিয় রং। পুজো শেষে অবশ্যই মা বিপত্তারিণীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন।
যথাকালে এক পুত্র প্রসব হইল, পঞ্চবর্ষে মামা বাড়ি পাঠাইয়া দিল।
তাহলে বিপত্তারিণী পুজোর পূর্ণ ফল লাভ করবেন এবং মা বিপত্তারিণী সকল ভক্তের মনোকামনা পূর্ণ করবেন।
তৈল সিঁদুর হাতে পুত্র সাথে লয়ে সানন্দে ব্রাহ্মণ আসে কুটুম্ব আলয়ে। সেলক দিকে রাগ ঐশ্বর্য দেখিয়া মুণ্ড কাটিয়া কর্মের পাকেতে পুটিয়া।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
মনে ভাবে ভগ্নিপতি নিধন করিয়া ভাগিনা করিব রক্ষা সম্পত্তি লইয়া। দিন যত হয় গত সাহা চিন্ত মনে, পতির সন্ধানে গেল ভাতার ভবনে। এসো গো ভগিনী বলে সব ভাতাগণ, কর্মদাস কোথা গেল আসিবে এখন। বৌদিদের কাছ হতে তৈল হাতে স্নান করিবারে সাহা গেল। পুকুরেতে জলেতে নামিয়া পায়ে লাগে দেহ শির, তুলে দেখে পতি দেহ কাঁদিয়া অস্থির। বিপদ নাশিনী বলি ডাকি উচ্চস্বরে, তৈল সিঁদুর সাহা আনিল সত্বরে। জিও জিও বলি দেহে তৈল সিঁদুর দিল, ঘুম হতে যেন কর্ম উঠিয়া বসিল। ভাইদের প্রতি সাহা ডাক দিয়া বলে, দয়া ধর্ম বিসর্জন দিয়েছ সকলে, তবে পতি পুত্র লয়ে সাহা সেখান হইতে ত্বরান্বিত আসে সাহা আপন গৃহেতে। দেখিয়া শুনিয়া সবে আশ্চর্য হইল। বিপদ নাশিনী ব্রত প্রচার হইল। ভক্তিভাবে এই ব্রত যে রমণী করে, বিপদ নাশিনী মাতা রক্ষা করে তারে। ধনে পুত্রে লক্ষ্মী লাভ সব সুখ তার হয়, বিপদ আপদ তার কভু নাহি রয়। বিপদ নাশিনী মাকে ডাকো হৃদয়েতে, অন্তিমেতে স্থান মাতা দেবে চরণেতে। বিপদ নাশিনী ব্রত সমাপ্ত হইল। প্রণতি করিয়া সবে দুর্গা দুর্গা বলো। ব্রতপাঠ যে বা করে যে বা শোনে, কভু তার বিপদ নাহি হয়। বিপদ নাশিনী তারে সদা রক্ষা করে, আনন্দে সে জন সদা রয়। পুত্র যার নাহি সে যদি সুসন্তান চাহে, ধ্রুব তার সুসন্তান হয়। অর্থহীন হয়ে যদি মাকে ডাকে নিরবধি, তার হয় সৌভাগ্য উদয়।
দুর্গম কাননে পথে কিংবা পড়ে শত্রুর কোপেতে কিংবা পড়ে রাজার কোপেতে, বিপদ নাশিনী মা তাকে বিঘ্ন তারে না পারে স্পর্শিতে। এই গ্রন্থ ঠিক মতো হয়ে অর্থ অবগত, যে রমণী করে এই ব্রত নিরবধি সে রমণী হয়ে স্বামী আদরিণী। দিন তার সুখে সুখে হয় গত, বৈধব্য যাতনা কবি না কভু নাহি হয়, তার পতি পত্নী লয়ে থাকে সুখে। এই গ্রন্থ ভক্তি মনে যেবা পড়ে যেবা শোনে, অন্তকালে যায় শিবলোকে। এই দিন গোলকে পতি কর জোরে করে স্তুতি, কর মাগো শুদ্ধমতি দান, যেন কৃষ্ণ নামে মত্ত হয়ে থাকি অহোরাত্র, অন্তে পাই কৃষ্ণ পদে স্থান। বিপদ নাশিনী ব্রত এখানে হলো সমাপ্ত। সবাই বলো দুর্গা দুর্গা দুর্গা।